দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই বাঁশগুলো রেঙ্গুন বাঁশ বলে, সর্বোচ্চ বিশ ফিট, বিশ পঁচিশ ফিট লম্বা হয়ে থাকে। এই বাঁশগুলো যত পুরাতন হবে তত পাতাগুলো আরও ছোট হবে, দেখতে আরও সৌন্দর্য হবে। এই দেখেন বাঁশের পাতাগুলো, রেঙ্গুন বাঁশ। আমরা বরঞ্চ খোঁটা দিয়ে বেঁধে রাখছি, তার হলো তুফানে এগুলা বড় গাছ তো, মাটিতে যেহেতু ডাবানো নাই, বস্তায় রাখা, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শক্ত করে বেঁধে রাখলেও এই ক্ষেত্রে আর পড়ে না, আবার পড়ে গেলে গাছগুলো ক্ষতি হয় ওঠাতে, ওঠানোর সময়। রেঙ্গুন বাঁশ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো বিভিন্ন বড় বড় পার্কে, রেস্টুরেন্ট অনেকে বেশি লাগায়, অনেকে দুই চার পাঁচ দশটা লাগায়। ঠিক আছে, ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম।